আমতলা সার্বজনীন দুর্গাপূজা কমিটির ব্যবস্থাপনায় এবছরের পুজোর মন্দিরের thim স্বর্ণ মন্দির। গত কয়েক মাস ধরেই তৈরি করা হয়েছে এই মন্দির। আসলে এই স্বর্ণ মন্দিরের নাম শ্রী হরমন্দির সাহিব। শিখ ধর্মের একটি পবিত্র তীর্থস্থান যা punjab এর অমৃতসর শহরে অবস্থিত। এটি একটি পবিত্র হ্রদের উপর অবস্থিত এবং এর প্রধান অংশ 24 ক্যারেট সোনা দিয়ে মোড়ানো, যার কারণে এটি স্বর্ণ মন্দির নামে পরিচিত। শিখ ধর্মের চতুর্থ গুরু গুরু রামদাস এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীকালে রাজা রঞ্জিত সিং এটিকে সোনা দিয়ে সম্পূর্ণভাবে পুনর্নির্মাণ করেন। যাই হোক, এই আমতলা সার্বজনীন দুর্গাপূজা কমিটি এই ঐতিহাসিক স্থাপত্যকে সবার সামনে তুলে ধরেছেন, যা সত্যি মনোমুগ্ধকর।